আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মনিস কুকিং আর্টে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার মুচমুচে নুডলস পাকোড়া রেসিপি। এই মুচমুচে নুডলস পাকোড়াটা বিকেলের নাস্তায় চায়ের সাথে একদম জমে যায়। এই নুডলস পাকোড়া বানানোর জন্য আমি চুলায় দুই কাপ পানি দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। পানিটা ফুটতে থাকলে সেখানে দুই প্যাকেট নুডলস ভেঙে দিয়ে দিচ্ছি। নুডলসের সাথে মশলাটাও সবটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মশলা দিয়ে নুডলসগুলো সিদ্ধ করলে মশলাটা নুডলসের ভেতরে ভালো করে ঢোকে। এবার সবগুলো উপকরণ নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি নুডলসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এসেছি কয়েক মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন নুডলসের পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এবার আমি এগুলো আরেকটু নেড়েচেড়ে পানিটা শুকিয়ে নিব। নুডলসটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না। আমি এখানে ম্যাগি নুডলস ব্যবহার করেছি। এটা সিদ্ধ করার জন্য এক প্যাকেট নুডলসের জন্য এক কাপ পানি যথেষ্ট। আমার নুডলসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর এটার পানিটাও পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে এগুলো তুলে নিচ্ছি। তারপর এটা ঠান্ডা করে নিব, কারণ গরম অবস্থায় পাকোড়া বানানো যাবে না। আমার নুডলসগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এর সাথে কিছু উপকরণ অ্যাড করব। এখন আমি এখানে দিচ্ছি একটা ডিম, ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, এক চা চামচ জিরার গুঁড়া, একটু লবণ। এটা ডিম আর পেঁয়াজের জন্য দিচ্ছি, কারণ নুডলসের জন্য লবণ মশলার সাথেই দেওয়া আছে। আর দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ আলতো হাতে মিশিয়ে নিব। এটা বেশি চেপে চেপে মিশিয়ে নেওয়া যাবে না। আমার সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নুডলসের বাইন্ডিংটা ঠিক করার জন্য এখানে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও এক টেবিল চামচ ময়দা। তবে সবগুলো একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। এই কর্নফ্লাওয়ার আর ময়দাটা দেবার কারণে পাকোড়াগুলো ভাজার সময় খুলে যাবে না আর এটা খেতে অনেক মুচমুচে হবে। আমার সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে এগুলো তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দিব।
পাকোড়াগুলো আমি মিডিয়াম হিটে ব্রাউন করে ভেজে নিব। পাকোড়ার এক পাশ শক্ত হয়ে আসলে অপর পাশ উল্টিয়ে দিব। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন করে পাকোড়াগুলো ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন পাকোড়াগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এগুলো টিস্যুর উপর তুলে নিব। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। পাকোড়াগুলো খেতে অনেক মুচমুচে আর মজার হয়েছে। বিকেলের নাস্তায় চায়ের সাথে মুচমুচে এই পাকোড়াগুলো আপনারা ট্রাই করতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।